অলরেডি আগে একটা আমরা ভিডিও দিয়েছিলাম আর কি, এবং সেই ভিডিওটা অলরেডি কিছুটা সামথিং হলো আপনাদেরকে কিন্তু বার্তা দিয়ে বুঝিয়ে দিয়েছি। তো আজকে সেই বিষয়ে কিছু বিস্তারিত তথ্য বা ইনফরমেশান আলোচনা করব এই ভিডিওটার মাধ্যমে, কন্টিনিউ ডিসকাস করব আপনাদের সাথে। তো আশা করি আমার সমস্ত কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং আপনাদের সাথে সহযোগিতা করে আমাদেরই সঙ্গে সহযোগিতা করে আমাদেরই পাশে থাকবেন। তো আমাদের A to Z job India A to Z job India চার হাজার দুশো পঞ্চাশ জন, অর্থাৎ চার হাজার দুশো পঞ্চাশ জনের পরিবারের মধ্যে আপনাদের সবাইকে স্বাগতম এবং আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন আমাদের এই পরিবারের সকল সদস্যদের জন্য। এবং ভিডিওটা যারা দেখবেন এর পরবর্তীকালে আর কি, আগামী দিনে যারা দেখবেন, যারা আমাদের চ্যানেলে এখনও যুক্ত হননি, তো আমাদের চ্যানেল অবশ্যই কিন্তু ফ্রিতে সরাসরি আপনারা যুক্ত হয়ে যেতে পারেন। তো আমাদের চ্যানেলে যুক্ত হলে কি হবে, A to Z job India কিন্তু ফ্রিতে কিন্তু কিছু ভিডিও পোস্ট করে থাকে। তো সেই জায়গা থেকে আপনারা দালাল চক্র ছাড়াই, অর্থাৎ কোনো রকমের প্রতারণামূলক ছাড়াই ডাইরেক্ট কোম্পানির আমরা এইচআর যিনি থাকেন বা ম্যানেজার যিনি থাকেন, কর্মী নিয়োগকারীর দায়িত্বে যিনি থাকেন, তাদের কন্ট্যাক্ট নাম্বার সহ অফিস অ্যাড্রেস সহ সব কিছু কিন্তু তথ্য আমরা ইনফরমেশানগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরে থাকি এবং ডাইরেক্ট ওইখান থেকে আপনারা ফোন নাম্বার নিয়ে সরাসরি যোগাযোগ করে ইন্টারভিউ কিন্তু দিতে পারেন বা দিতে পারছেন। অনেকে কিন্তু আমাদের চ্যানেল থেকে বেশ কিছুজন কিন্তু চাকরি অলরেডি পেয়েছে এবং অনেকে কিন্তু ইন্টারভিউ দিতে যাচ্ছে। তো অনেকজন অনেক কিছু কাজ পছন্দ হচ্ছে না, তো সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমরা কিন্তু বিভিন্ন রকমের আপডেট কিন্তু তুলে ধরছি একটা পর একটাই। তো আজকে এই ভিডিওর মাধ্যমে কিন্তু আলোচনা করব যেটা আগে কিন্তু আপনাদেরকে বলেছিলাম। তো এই যে বিস্তারিত তথ্য বা ইনফরমেশানগুলো তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে, তো অবশ্যই এই কথাগুলো শোনার পরে হয়তো আপনার মনোযোগ নাও থাকতে পারে অথবা আপনার মনোমালিন্য নাও হতে পারে। আপনার মনোমালিন্য হওয়ার পরও হয়তো আপনি আমাদের সাথে সেই সময়টুকু বা সেই সহযোগিতাগুলো হয়তো করতে নাও পারতে পারেন। তো বিশেষ কিছু কারণবশত অবশ্যই কিন্তু আপনাদেরকে সাজেস্ট করব, যদিও না আপনার আমাদের সাথে ফুল আপনারা সাপোর্ট করতে পারেন, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবারের কাছে ভিডিওটা শেয়ার করবেন। হয়তো কোনো কোনো না কোনো ব্যক্তি যিনি আছেন, যিনি আমাদের সাথে সময় দিতে পারবেন এবং আমাদের সাথে হয়ে কাজ করতে পারবেন। তো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সমস্ত জায়গা থেকে যে সমস্ত সাবস্ক্রাইবাররা আছেন, তো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আর কি, তো এটা ইন্ডিয়ার আশেপাশে বিস্তারিত তারপরে পরবর্তীকালে আসবে আর কি। তো এখন যেহেতু ওয়েস্ট বেঙ্গল নিয়ে কিন্তু আমরা প্রথম সর্বপ্রথম এই প্রজেক্টটা চালু করছি আর কি। তো আমাদের প্রজেক্ট যেটা আছে যে ফ্রিতে কিন্তু আমরা মানুষের কাছে দাঁড়াবো, মানুষের অসহায় মানুষের পাশে দাঁড়াবো এবং তাদেরকে সহযোগিতা করব। তো বিনিময়ে কিন্তু আমরা কোনো মানুষের কাছ থেকে কোনো রকমের কিন্তু পারিশ্রমিক, অর্থাৎ আমরা যে কাজটা করে দিলাম তার বিনিময়ে কিন্তু আমরা মানুষের কাছ থেকে কোনো রকমের পারিশ্রমিক দাবি দাবা কোনো কিছু থাকবে না। তো মানুষ সে তার খুশি মনে যতটুকু যা কিছু দেবে বা দিতে চাইবে সেটাকে নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। তো আমাদের সদস্য পদ হিসাবে তো বেশ কিছু কিন্তু আমরা কর্মী নিতে চাইছি পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন পঞ্চায়েত বলুন, বিডিও অফিস বলুন। তো আপনি যে যে জায়গা থেকে ভিডিওটা দেখছেন পশ্চিমবাংলার কোনা কোনায় থেকে, তো সমস্ত ব্যক্তি যারা এডুকেটেড পারসন আছে, তো তারা আশা করি আমাদের সব কিছু কথাবার্তা সব কিছু আপনারা কিন্তু বুঝতে পারবেন। এবং যারা একটু আনএডুকেটেড আছেন, যারা একটু শিক্ষাটা কম আছে, তো তারা যদি মনে করেন যে ভাই আমাদের তো কোনো কিছু শিক্ষা নেই, আমরা কম কিছু শিক্ষিত, কম পড়ালেখা জানি, তো আমরা কি এই ধরনের কিন্তু সহযোগিতামূলক কিছু কাজ করতে পারবো? শুধু ভাই এই ধরনের কাজ করার জন্য শিক্ষা থাকলেই যে হবে সেটা না, শুধু মন মানসিকতা থাকলেই হবে। মন মানসিকতাটা হচ্ছে সবথেকে বড় জিনিস। অনেক মানুষ দেখবেন অনেক শিক্ষিত আছে, গ্র্যাজুয়েট কমপ্লিট করা আছে, মাস্টার ডিগ্রি কমপ্লিট করা আছে, এম এ কমপ্লিট করে বসে আছে, কিন্তু তাদের মন মানসিকতা একটু আলাদা, একটু ভিন্ন ধরনের। অনেক অনেক ছেলে মেয়ে আছে দেখবেন যারা কিছু পড়ালেখা জানেই না, তাদের কিন্তু মন মানসিকতা অন্য রকমের, তারা কিন্তু খুব সহজে মানুষের মনটাকে জয় করে নিতে পারে। অনেক শিক্ষিত মানুষ আছে তারা কিন্তু মানুষের সাথে মিশতেও জানে না। তো সুতরাং মন মানসিকতা যদি আপনার থাকে যে আমরা এই ধরনের কাজগুলো করে মানুষের পাশে দাঁড়াবো, অসহায় মানুষের হয়ে লড়বো এবং অসহায় মানুষের পাশে গিয়ে সহযোগিতা করব নিজস্ব কোনো স্বার্থ ছাড়াই, অর্থাৎ আমরা কিন্তু কোনো রকমের টাকা পয়সা কোনো কিছু দাবি দাবা, কোনো সদস্য কোনো কিছু কিন্তু কোনো ব্যক্তির কাছ থেকে দাবি দাবা কোনো কিছু করতে পারে না। স্বইচ্ছায় যদি কোনো ব্যক্তি ভালোবেসে আপনি যে কাজটা করলেন, আপনি যে উপকারটা তার করে দিলেন, সেই উপকারটা করার বিনিময়ে যদি আপনাকে ভালোবেসে তার বিনিময়ে যদি কিছু দিতে চান, সেটা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কোনো রকমের চার্জ বা কোনো রকমের দাবি দাবা কোনো কিছুই থাকবে না। তো এখানে কিন্তু ছেলে মেয়ে উভয় বয়স এবং শিক্ষাগত এরকম কোনো কিছু ফ্যাক্টর নাই। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত ইন্ডিয়ানবাসী অর্থাৎ ভারতবাসী সমস্ত বাসীরাই কিন্তু এই ধরনের কাজে কিন্তু লিপ্ত হতে পারেন। যারা কোনো রকমের রাজনৈতিক ভাবছেন বা রাজনৈতিক দলের কথা ভাবছেন তাদের জন্য নয়, এটা শুধু সাধারণ ব্যক্তির জন্য, সাধারণ আম পাবলিকের জন্য। তো রাজনৈতিক এর সাথে কিন্তু কোনো রকমের সম্পর্ক থাকবে না। রাজনৈতিক যারা করেন সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত দিক থেকে থাকবে। তো এর সাথে রাজনৈতিকের কোনো কিছু সম্পর্ক বা কোনো কিছু থাকবে না। তো এইখানে কিন্তু কাজ করতে গেলে বিশেষ কিছু নির্ধারিত জিনিস বা বিশেষ কিছু মানসিকতা আপনাকে রাখতে হবে যারা এই ধরনের কাজগুলো করতে চাইছেন। তো আমার ভিডিওর মাধ্যমে সংক্ষিপ্ত কিছু আলোচনা কিন্তু আমি আপনাদেরকে সামথিং কিছু দিতে চাই এবং সামথিং কিছু কথাবার্তার মাধ্যমে তারপরে কিন্তু আপনারা চিন্তা ভাবনা করে অবশ্যই কিন্তু আমাদেরকে মেসেজ দেবেন, আপডেট দেবেন। তারপরে কিন্তু বিস্তারিত সেটা আপনাদের সাথে সরাসরি কিন্তু বসে আলোচনা হবে বা সরাসরি কিন্তু বসে কথাবার্তা হবে। তো যাদের মধ্যে মন মানসিকতা যাদের আছে, কোনো রকমের রাজনৈতিকমূলক বা কোনো রকমের উস্কানিমূলক কোনো কিছু কথাবার্তা বা কোনো কিছু কিছুই করা যাবে না। শুধুমাত্র আমরা ভারতবাসী এইরকম মন মানসিকতা মেনেই কিন্তু আমরা মানুষের পাশে দাঁড়াবো, অসহায় মানুষের পাশে তাদেরকে হেল্প করব, সহযোগিতা করব। এবং কে ছোটো জাতি, কে বড় জাতি, কে ভদ্রলোক, কে অভদ্রলোক, এই ধরনের মন মানসিকতা কিন্তু রাখলে হবে না, বা এই ধরনের মন মানসিকতা রেখে কিন্তু কাজ করা যাবে না। তো আমরা কিন্তু সবাই ভারতবাসী এই জিনিসটাকে এই জিনিসটাকে ভেবেই কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হয়, বা এই জিনিসটাকে ভেবেই কিন্তু সেই রকম প্রচেষ্টায় কিন্তু কাজ করতে হবে। তো আমাদের ভারতবর্ষে কিন্তু আমরা যে সমস্ত বেকার ছেলেমেয়ে আছে তারা তাদের জন্য, এবং যে সমস্ত অসহায় ব্যক্তি আছে তাদের জন্য, যারা গরিব মানুষ আছে তাদের জন্য তো বিভিন্ন ধরনের জিনিসগুলো নিয়ে কিন্তু আলোচনা করব সংক্ষিপ্ত, এবং তার মধ্যে কিছু সামথিং কিন্তু আমরা তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। তো আমাদের সাথে যারা সরাসরি হেল্প করতে চাইছেন বা সরাসরি যারা হেল্প করবেন, তো তারা কি কি সহায়তা পাবেন আমাদের কাছ থেকে বা কি কি কাজ করতে পারবেন। তো লিগ্যাল সাপোর্ট পাবেন, অর্থাৎ লিগ্যাল সাপোর্ট বলতে সব কিছু সাপোর্ট পাবেন আমাদের কাছ থেকে, কিন্তু পুরো টোটালি আপনারা সাপোর্ট পাবেন এবং জেলা কোর্ট ও হাইকোর্ট সমস্ত কিছুই কিন্তু ব্যবস্থা থাকবে, সব কিছুর দিক থেকে কিন্তু আপনাকে হেল্পফুল হেল্প করা হবে। এবং মেডিকেল সাপোর্ট থাকবে, চাকরির সাপোর্ট থাকবে। যে সমস্ত ছেলেমেয়ে আছে যারা যারা মেধাবী ছাত্রছাত্রী আছে, অর্থাৎ ভালো পড়াশোনা করার পরে কোনো রকমের সরকারি চাকরি পাচ্ছে না বা বেসরকারি কোনো সংস্থাতেও কিন্তু কাজ পাচ্ছে না, কোনো পজিশান অনুযায়ী কোনো রকমের প্রতারণামূলক ফাঁদে পড়ে যাচ্ছে বা কোনো রকমের দালাল চক্করে পড়ে যাচ্ছে, তো সেই সমস্ত ব্যক্তিদের জন্য কিন্তু আমরা হেল্প করব যাতে তারা সরাসরি চাকরিতে নিযুক্ত হতে পারেন। তো এই ধরনের যদি আমরা যদি হেল্প করি, অবশ্যই সেই ব্যক্তিগুলো কিন্তু আপনি যদি এই ধরনের কাজগুলো যদি করে দেন যে ফ্রিতে কোনো একটা ব্যক্তিকে যদি আপনি কোনো একটা গভর্নমেন্ট আন্ডারটেকিং বা অথবা কোনো প্রাইভেট সেক্টর যদি একটা ভালো পজিশনে যদি কাজে লাগিয়ে দেন, অবশ্যই কিন্তু আপনাকে সে কিছু খুশি করবে। তো এতে কিন্তু দাবি দাওয়ার করা কোনো কিছুই যাবে না। এবং নিজের এলাকায় বিনামূল্যে স্বাস্থ্য শিবির, রক্তদান শিবির, আইনি সহায়তা শিবির ইত্যাদি কিন্তু করতে পারবেন নিজের এলাকায়। অর্থাৎ আপনি যে এলাকা থেকে কাজটা করতে চাইছেন, আপনার এলাকা স্থায়ী বাসিন্দা অনুযায়ী আর কি, সেই এলাকায় কিন্তু বিনামূল্যে স্বাস্থ্য শিবির, স্বাস্থ্য শিবির বলতে তো ওনাকে কিন্তু বুঝতে পারবেন বা ওনাকে বুঝতে পারবেন না। স্বাস্থ্য শিবির বলতে মেডিকেল মেডিকেল মেডিকেলের যে সমস্ত মানে ডাক্তারি আর কি চিকিৎসা, আপনাদেরকে সোজাসুজি বাংলা ভালো করে বলি তো চিকিৎসামূলক ব্যবস্থা, অর্থাৎ ফ্রিতে কোনো ব্যক্তি হয়তো চিকিৎসা করাতে পারছে না টাকার অভাবে, কোনো অসহায় ব্যক্তি চিকিৎসা করাতে পারছে না, তো আমরা কিন্তু সেই সমস্ত জায়গাগুলোতে গিয়ে ফ্রিতে চিকিৎসা করাবো এবং সামথিং কিছু ওষুধ যতটুকু আমাদের তরফ থেকে দেওয়া যায় ফ্রিতে ততটুকু কিন্তু আমরা অবশ্যই মানুষের হেল্প করবো এবং যত যেটা দেওয়া সম্ভব নয় সেটা কিন্তু আমরা অবশ্যই প্রেসক্রিপশান বক্সে কিন্তু ডাক্তারবাবু সেটা লিখে দেবেন এবং দক্ষ ডাক্তারবাবুও কিন্তু থাকবেন।
এবং ব্যবসা, শিক্ষা ও বাড়ির জন্য লোন, অর্থাৎ কোনো ব্যক্তি ব্যবসা করতে চাইছেন যে তিনি কিন্তু নিজের জীবনে প্রতিষ্ঠিত হতে চাইছেন, তো তিনি কিন্তু লোন পাচ্ছেন না, অর্থাৎ লোন বিনা লোনের কারণে কিন্তু ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারছেন না, পুঁজির কারণে কিন্তু ব্যবসা এগিয়ে নিয়ে যেতে পারছেন না। তো আমরা কিন্তু সবাই জানি যে ব্যবসা করলে পুঁজি লাগে, ব্যবসা করলে আগে পুঁজি ঢালতে হয়, তারপরে কিন্তু ব্যবসাকে আগে বাড়ানো যায়। তো সেই সমস্ত পুঁজির জন্য কিন্তু যারা লোন নিতে চাইবেন তাদেরকে কিন্তু আমরা সরাসরি সহযোগিতা করব। এবং শিক্ষার জন্য যে সমস্ত স্টুডেন্টরা যারা পড়ালেখার জন্য লোন নিতে চাইছেন আর কি, হায়ার এডুকেটেড পার্সন পড়ালেখার জন্য অনেকটা খরচা, তো সেই জায়গাগুলোতে কিন্তু আমরা অবশ্যই হেল্প করবো। এবং বাড়ি তৈরির জন্য অনেকে আছে কিন্তু বাড়ি তৈরি করতে পারছে না, বিভিন্ন জায়গায় ব্যাংকে এবং বিভিন্ন রকমের ফাইন্যান্স কোম্পানিতে কিন্তু অ্যাপ্লাই করেছেন, তাদের সে সমস্ত কাগজপত্র ঠিকঠাক না পাওয়ার জন্য বা বিভিন্ন রকমের কারণ বা অজুহাতের জন্য তারা কিন্তু লোন পাচ্ছে না। তো আমরা কিন্তু সরাসরি তাদেরকেও সহযোগিতা করবো বা আপনারা কিন্তু করতে পারবেন আমাদের সংস্থা হয়। এবং তারপরে বলবো এর জন্য কিন্তু বয়স বা শিক্ষাগত যোগ্যতা কোনো কিছুই কিন্তু প্রয়োজন নেই। শুধুমাত্র যদি আপনি ইন্ডিয়ান বাসিন্দা হয়ে থাকেন ইন্ডিয়ান বাসিন্দা হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা সরাসরি নিযুক্ত হতে পারবেন, ছেলে মেয়ে উভয় পক্ষেই কিন্তু। এবং যে কোনো জাতি হোক বা যে কোনো ধর্মের মানুষ হোক না কেন, সবাই কিন্তু আমাদের সাথে একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ইন্ডিয়ান বাসিন্দা অর্থাৎ ভারতীয় বাসিন্দা হয়ে সবাই কিন্তু আমরা ভারতীয় যে দিয়ে জন্য এই কাজে কিন্তু আমরা লিপ্ত হতে পারবো এবং সরাসরি তাদেরকে সহযোগিতা করতে পারবো। তো এইখানে কিন্তু যারা কাজ করতে চাইবেন তো তাদেরকে কিন্তু সামথিং কিছু আমি ইন্ট্রোডাকশান আপনাদেরকে দিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে যে আপনারা কি কি কাজ করতে পারবেন। এবং এইখানে যারা সদস্যপদ নিতে চাইছেন তো তাদের জন্য কিন্তু কিছু নিয়মাবলী রয়েছে। তো সামথিং কিন্তু আমি আপনাদেরকে ইন্ট্রোডাকশান দিয়ে দিচ্ছি একটু, বাকিটা বিস্তারিত সেটা ফেস টু ফেস সেটা হবে। সাধারণ যারা সদস্যপদ নিতে চাইছেন তো তাদের জন্য কিন্তু সদস্যপদের জন্য শুধুমাত্র কিন্তু আইডি কার্ড দেওয়া হবে এবং যারা আইডি কার্ড থাকবে এবং সেই আইডি কার্ড দিয়ে কিন্তু আমরা কিন্তু কাজ করতে পারবেন। এবং এর জন্য কিন্তু সামথিং একটি চার্জ আছে যেটা হলো পাঁচশো টাকা এবং সেটা কিন্তু পরেও কিন্তু দিতে পারবে। এছাড়াও কিন্তু যারা ব্লক বোর্ডের আন্ডারে যারা কাজ করতে চাইছেন ব্লক বোর্ড অনুযায়ী তাদেরও কিন্তু সদস্যদের দুটো I card দেওয়া হবে, সার্টিফিকেট দেওয়া হবে, ব্যাচ দেওয়া হবে, স্টিকার সব কিছু কিন্তু বিস্তারিত পাবেন। তো বাকিটা কিন্তু এরপরে যদি আপনারা যদি ইন্টারেস্টেড থেকে থাকেন এই সামথিং কিছু আলোচনা আপনাদেরকে করলাম এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের কাছে, আপনার পরিবার সবার কাছে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে এই কাজে কিন্তু অনেক মানুষই আছে যারা ফ্রি টাইমে অর্থাৎ নিজস্ব কাজ করার পরে বাকি যে ফ্রি টাইমটা আছে তারা কিন্তু অসহায় মানুষের পাশে দাঁড়াতে চায়, কিন্তু কোনো কারণবশত বা কোনো কিছু হেল্পফুলের প্রয়োজনে কোনো কিছু একটা খামতির কারণে তারা কিন্তু মানুষের পাশে এসে দাঁড়াতে চায় না, দাঁড়াতে পারছে না, বা দাঁড়াবার ইচ্ছা থাকলেও কিন্তু সেই সহযোগিতা পায় না। তো সেই সমস্ত মানুষের কাছে আমাদের এই আপডেট, আমাদের এই মেসেজটা কিন্তু পৌঁছে দেবেন। তো যারা এই ধরনের কাজগুলো করতে চাইবেন বা করতে ইন্টারেস্টেড আছেন তারা কিন্তু অবশ্যই সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যারা চাইবেন যে মেল করব, অবশ্যই কিন্তু আমরা কিন্তু ইমেল আইডি দিয়ে দেবো আপনাদেরকে। তো সরাসরি কিন্তু মেল আপনাদেরকে করতে পারেন এবং যারা ইন্টারেস্টেড আছেন তাদের সাথে বাকিটা পরে কিন্তু বিস্তারিত আলোচনা হবে। তো ভিডিওটা বেশ কিছু কথা বলতে গেলে ভিডিওটা কিন্তু অনেকটা লং হয়ে যাবে। তো এটা কোনো রকমের ফানি ভিডিও না, তো সুতরাং মানুষের এই লং ভিডিও দেখার মতো মন মানসিকতা অনেকের কিন্তু থাকে না, অনেকের কিন্তু বোরিং ভাবে যায়। তো আমাদের আপনাদেরকে সাধারণ কিছু ইন্ট্রোডাকশান কিন্তু দিয়ে দিলাম। তো আমাদের মেন উদ্দেশ্য থাকবে মানুষের অসহায় মানুষের পাশে থাকা। তো অবশ্যই কিন্তু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে, যাতে কোনো কোনো না কোনো ব্যক্তি কিন্তু এই ধরনের কাজ যারা করতে চাইছেন পার্ট টাইম হিসাবে বা ফুল টাইম হিসাবে, তো এরা আমাদের কাছে কিন্তু বেশ কিছু মেম্বারশিপেরও ইন্ট্রোডাকশান আছে যেগুলো আমরা দিতে পারবো এবং বেশ কিছু মেম্বারশিপ পদে কিন্তু লোক নেওয়া হবে এবং তাদের সাথে কিন্তু বিস্তারিত আলোচনা করা হবে সেটা পরে। তো আপাতত কিন্তু সামথিং এই ধরনের ইন্ট্রোডাকশান কিন্তু আমি আপনাদেরকে তুলে ধরলাম। অবশ্যই যারা ভিডিও ডিসক্রিপশান বক্সে অনেক কিছু কমেন্ট বা অনেক কিছু মন্তব্য করলেন, তো তাদের কিন্তু নাম আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম না বা হাইলাইট করলাম না। তারা কিন্তু নিজেকে বহুত কিছু মনে করেন বা মনে বহুত কিছু, তো আপনাদের কিন্তু বহুত মনোবলটা খুব অনেক বড়। তো আমি কিন্তু অনেক আপনাদেরকে বড় চোখে দেখি। তো যারা ওই ধরনের ভাই কমেন্ট করেছেন তারা ভাই আসুন, আমি সেই সমস্ত ব্যক্তিগুলোকে দেখতে চাই যে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই ধরনের মানুষের সহযোগিতাগুলো করুন, যেটু যতটুকু আমরা A to Z job ইন্ডিয়ার মাধ্যমে কিন্তু করেছি এবং বেশ কিছু বেকার ছেলে মেয়েকে কিন্তু আমরা কাজ দিতে পেরেছি। কোনো রকমের কিন্তু আমরা নিজের থেকে ডাইরেক্ট কিন্তু কোনো রকমের আমরা কোনো ব্যক্তির কাছে যে ভাই আমি কাজটা করে দিচ্ছি তার বিনিময়ে কিছু টাকা দাও, আমাদেরকে কেউ ভাই কোনো টাকা দেয়নি। এবং যে কোম্পানি থেকে ভিডিওর মাধ্যমে প্রচার করা হয় বেকার ছেলেমেয়েদের জন্য, তাদের কাছ থেকেও কিন্তু কোনো রকমের টাকা পয়সা কোনো কিছু নেওয়া হয় না। তারাও কিন্তু কোনো রকমের প্রুফ বা কোনো কিছু প্রমাণ কিছু করতে পারবে না যে আমরা কোনো রকমের টাকা পয়সা বা কোনো কিছু নিয়েছি, শুধুমাত্র ফ্রিতে এই ধরনের কাজগুলো করছি এবং আগামী দিনেও করে বেড়াবো। তো যারা ভিডিওতে হাজার হাজার যারা কমেন্ট করেছেন, তো আমি কিন্তু তাদের নাম লিস্টগুলো দেখালাম না। তো অবশ্যই কিন্তু তারা তো আশা করি এই ভিডিওটা দেখবেন। তো তাদেরকে কিন্তু সেই সমস্ত ব্যক্তিদেরকে কিন্তু আমরা দেখতে চাই এবং আমাদের টিম তাদেরকে দেখতে চাই যে তাদের কিন্তু মন মানসিকতা বিশাল বড় এবং তাদের মেন্টালিটিও খুব ভালো। তারা কিন্তু বেশ শান্ত পরিবেশের মানুষ এবং অসহায় মানুষের পাশে কিন্তু তাদের ইচ্ছা আছে। তো তাদের মন্তব্য অনুযায়ী, তাদের কমেন্ট অনুযায়ী তো আমাদের এটাই ধারণা। তো আমরা সেই সমস্ত মানুষগুলোকে আগে নিতে চাই এবং আগে দেখতে চাই। তো আশা করি সেই সমস্ত মানুষগুলো কিন্তু অবশ্যই আমাদের কাছে কিন্তু সরাসরিভাবে এগিয়ে আসবেন এই ধরনের কাজ করার জন্য। তো ভিডিও ছিল এতটুকুই। অবশ্যই কিন্তু একটি লাইক করে আপনার মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। প্রত্যেকবারে একই কথা বললাম প্রতিবারে, যাতে কোনো ব্যক্তি না ব্যক্তির কাছে পৌঁছায় যিনি সহযোগিতা করতে চাইছেন।